হাই বন্ধুরা, তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখন চাউ সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু কোনো vlog শেয়ার করছি না, রাত্রে আমাদের আজকে এটাই ডিনার হবে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যখন সব কিছুই শেয়ার করি। তো আজকের চাউটা কিন্তু একটু স্পেশালভাবেই বানাবো। এখানে দেখো চিকেন দেখতে পাচ্ছ, আর দুটো ডিম আর একটু চাউ মশলা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু চিকেন চাউ বানাবো বাড়িতে। আর এখানে ডিমটা তো ভাজতে বসিয়েই দিয়েছি। চাউয়েতে ডিম ছাড়া কিন্তু আমার একদমই ভালো লাগে না, যাই দিই না কেন। আর এখানে দেখো চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, একটু নুন, একটু লেবু, একটু আদা রসুন বাটা দিয়ে, একটু সয়া সস দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। আর তারপরেই ভাজতে বসিয়ে দিয়েছি, একদম হালকাভাবে ভাজবো যাতে একটু সিদ্ধটা হয়ে যায়। আর এরকমভাবে চাউ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে বাড়িতে ওই আলু দিয়ে চাউমিন যেটা আমি কিন্তু খুব পছন্দ করি। আর সত্যি বলতে যখনই এরকমভাবে চাউ বানাই না, খুব ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। যখন স্কুলে যেতাম মা এইভাবে আলু দিয়ে ডিম দিয়ে চাউ বানিয়ে দিত। স্কুলে তো আর চিকেনটা নিয়ে যেতে পারতাম না, তবে এইসব কিন্তু মায়েদের থেকেই শেখা। তবে যাই হোক, আমি কিন্তু এরকমভাবে চাউ খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা বাড়িতে এরকম আলু দিয়ে চাউ খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানাতে পারো, আমার তো খুব ভালো লাগে। আর সব মানে সেইভাবে আমি কিন্তু বাইরের অতটাও চাউটা পছন্দ করি না, তাই যখনই করি বাড়িতে বানিয়ে নিই।
তো আজকে রাতের আমাদের ডিনার হচ্ছে সিম্পলি বাড়িতে বানানো চিকেন আর ডিম দিয়ে চাউমিন, যেটা আমি বানিয়েছি, আর একদম নন অয়েলি, মানে একদম অয়েল ছাড়া। যেহেতু আমরা বাইরের চাউমিন একদম খেতে পছন্দ করি না, চাউমিন এগরোল বলো, তাই জন্য বাড়িতে বানিয়েছি। আর আমাদের বাড়িতে সস নেই, ভুলেও গিয়েছিলাম আনতে, তাই জন্য শসা দিয়ে একদম চিকেন চাউ। তো চলো, এটাই হচ্ছে আমাদের ডিনার আজকে। টাটা। আজকে কোনো vlog শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তাই এটুকুই একটা ছোট্ট vlog শেয়ার করলাম। তো চলো, টাটা, গুড নাইট।